আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ে কষে দেখি 15.1 পাতা 221 এর 11-র অঙ্কটি কষব। দেখো 11-র অঙ্কটা একটু দেখে নাও ভালো করে, ঠিক আছে? এখানে 11 অঙ্কটা একটু দেখে নাও ভালো করে, পড়ো কি বলেছে। দেখো বলছে সুজাতা 84 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তাকার কাগজে ছবি আঁকবে। কাগজটির দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর 5 সেমি। সুজাতার কাগজটির পরিসীমা হিসাব করি। তাহলে দেখো যে কাগজটা নিয়েছে সেই আমি ধরে নিচ্ছি, ধরি আয়তাকার কাগজটির প্রস্থ 11 অঙ্কটা, ঠিক আছে? ধরি আয়তাকার কাগজটির প্রস্থ সমান এক্স সেমি, ঠিক আছে? প্রস্থ ধরে নিই, দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য সমান হচ্ছে ওর থেকে 5 সেমি, এক্স প্লাস 5 সেমি। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তার মানে এক্স প্লাস 5 ইন্টু এক্স, ঠিক আছে? দেখো সমান হচ্ছে কত? X square plus 5 x, ঠিক আছে? শর্তানুসারে আমি কি লিখতে পারি না, শর্তানুসারে x square plus 5 x সমান হচ্ছে 84, ঠিক আছে? X square plus 5 x plus 84, কারণ কি বলেছে যে সুজাতা 84 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট, মানে ক্ষেত্রফলটা 84, তাহলে x square plus 5 x plus 84, x square plus 5 x সমান 84, ঠিক আছে? X square plus 5 x সমান 84, তাহলে x square plus 5 x minus 84 সমান 0, এবার মিডিল টার্ম করে দাও, বা এক্স স্কোয়ার প্লাস 12 এক্স মাইনাস 7 এক্স মাইনাস 84 সমান 0, ঠিক আছে? বা এখানে এক্স কমন নিয়ে নাও, এক্স প্লাস 12, ঠিক আছে, মাইনাস 7 কমন নিয়ে নাও, এক্স প্লাস 12 সমান হচ্ছে 0, তাহলে একটা হচ্ছে এক্স প্লাস 12 আর একটা হচ্ছে এক্স মাইনাস 7 সমান 0। তাহলে যদি এক্স প্লাস 12 সমান 0 হয়, দেখো এক্স প্লাস 12 সমান যদি 0 হয়, তাহলে এক্স প্লাস 12 সমান 0 হলে এক্স সমান হচ্ছে মাইনাস 12, ইয়া অসম্ভব, কারণ ঋণাত্মক হবে নাই।
আবার দেখো, আবার এক্স মাইনাস 7 সমান 0 হলে এক্স সমান কত হলো না এক্স সমান হয়ে গেল 7। তাহলে কাগজটির দৈর্ঘ্য কত? অতএব কাগজটির দৈর্ঘ্য, অতএব কাগজটির দৈর্ঘ্য, অতএব কাগজটির দৈর্ঘ্য সমান এক্স প্লাস 5 সমান হচ্ছে এক্সের মান কত পেলাম 7, তাহলে 7 যুক্ত 5 সমান 7 আর 5-এ 12, 7 আর 5-এ কত হয়ে গেছে 12 সেমি, 12 সেমি। আর প্রস্থ কত? প্রস্থ সমান 7 সেমি, এক্সের মান 7 বেরিয়ে গেছে, ধরেছিল প্রস্থ এক্স। তাহলে কাগজটির পরিসীমা কত না পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান 2 ইন্টু দৈর্ঘ্য কত 12 যুক্ত প্রস্থ কত 7 সমান 2 গণিত 12 সাতে 19, 19 দুগুণে 38, 38 সেমি। তাহলে কাগজটার পরিসীমা কত হয়ে গেল? অতএব কাগজটির পরিসীমা হচ্ছে 38 সেমি। এবার দেখো 12টা, দেখো 12টা কি বলেছে দেখে নাও একটু ভালো করে, 12 অঙ্কটা পড়ো। কষে দেখি 15.1 পাতা হচ্ছে 221, 12 অঙ্কটা দেখো, এটা দেখো কি বলেছে। সিরাজদের বর্গাকার বাগানের বাইরের চারদিকে 2.5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল 165 বর্গমিটার। বাগানটির ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য হিসাব করি, যেখানে √2 সমান 1.414 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাকে কি বলেছে দেখো, বলছে বাগানটির কী বার করতে বলেছে, বাগানটির ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য হিসাব করি। তাহলে ধরি দৈর্ঘ্য বাগানটার এক্স মিটার, প্রস্থ রাস্তা সহ দৈর্ঘ্য কত হচ্ছে দেখে নাও। ধরি সিরাজ বাগানটির দৈর্ঘ্য সমান এক্স মিটার, ঠিক আছে, ধরি বাগানটির দৈর্ঘ্য ধরে নিয়েছি এক্স মিটার। তাহলে রাস্তা, এই ধরি বাগানটির দৈর্ঘ্য মানে রাস্তা সহ দৈর্ঘ্য, তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য কত হচ্ছে দেখে নাও। রাস্তা সহ দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স প্লাস 2.5 গণিত 2 সমান হচ্ছে এক্স প্লাস 5 মিটার। কেন বলো তো, আমাকে কি বলে দিয়েছে, বলে দিয়েছে, বলছে যে সিরাজের বাগান বর্গাকার বাগানের বাইরের চারদিকে 2.5 মিটার চওড়া একটা রাস্তা, তাহলে এইদিকে আছে রাস্তাটা, এইদিকে 2.5 মিটার, এইদিকে 2.5 মিটার, ঠিক আছে, আড়াই আড়াই 5 মিটার, ঠিক আছে।
রাস্তা সহ দৈর্ঘ্য হয়ে গেছে এক্স প্লাস 5 মিটার। তাহলে আমি লিখতে পারি শর্তানুসারে এক্স প্লাস 5 তার whole square minus x square সমান হচ্ছে 165, বা এটাকে সূত্র করে square plus 2ab plus b square minus x square সমান 165, বা এক্স স্কোয়ার প্লাস 5 দুগুণে 10 এক্স প্লাস 5 পাঁচে 25 মাইনাস এক্স স্কোয়ার সমান 165। ঠিক আছে, এ দেখো plus x square minus x square কেটে দিলাম, তাহলে কত হচ্ছে দেখো এখানে কত পেয়েছি 10 এক্স, তাহলে 10 এক্স সমান হচ্ছে 165 মাইনাস 25, বা 10 এক্স সমান হচ্ছে 165 থেকে 25 চলে গেলে 140, বা এক্স সমান হচ্ছে 140 বাই 10, শূন্য শূন্য কেটে গেল, সমান হচ্ছে 14 মিটার। তাহলে এক্স সমান আমার বেরিয়ে গেল কত 14 মিটার। এবার আমাকে কি বলেছে দেখো বাগানটির ক্ষেত্রফল, অতএব বাগানটির ক্ষেত্রফল বর্গাকার বাগান সমান 14 তার হোল স্কোয়ার সমান 14 14 কত হচ্ছে 14 গণিত 14 সমান হচ্ছে 196 বর্গমিটার। ঠিক আছে, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত, অতএব কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে √2 গণিত বাহু সমান √2 গণিত বাহু কত পেয়েছি 14 সমান হচ্ছে, দেখো √2 এর মানটা আমার কী দেওয়া আছে 1.414 গণিত 14 সমান হচ্ছে গুণ করলে হচ্ছে 19.796 মিটার সমান 19.796 মিটার। ঠিক আছে, কর্ণের দৈর্ঘ্যটা আমার বেরিয়ে গেল। ঠিক আছে, দেখে নাও ভালো করে। এবারে পরের অঙ্কটা দেখো, 12-র পর 13-র অঙ্কটা দেখো। 13-র অঙ্কটা কি বলেছে একটু পড়ে নাও আগে ভালো করে। দেখো 13টা বলছে যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য 20 √2 মিটার, তার চারধার পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে হিসাব করে লিখি। প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে ঘাস বসাতে কত খরচ হবে হিসাব করে লিখি। তাহলে কতটা করছি এটা আমরা, বলো কতটা করছি?
13টা, তাই তো? যে বর্গাকার কর্ণের দৈর্ঘ্য 20√3 মিটার, তাহলে আমরা করছি 13টা। দেখো দৈর্ঘ্য ধরে নিচ্ছি, দৈর্ঘ্য সমান এ মিটার, তাহলে কর্ণ হবে, আমরা জানি কর্ণের সূত্র এ রুট টু, ধরি দৈর্ঘ্য সমান এ মিটার, ধরি দৈর্ঘ্য সমান এ মিটার, তাহলে কর্ণ সমান এ রুট টু হয়েছে। শর্তানুসারে আমি লিখতে পারি কি এ রুট টু সমান হচ্ছে কর্ণ বলে দেওয়া আছে 20√2, ঠিক আছে। তাহলে এ সমান কী হবে না 20 √2 বাই √2, রুট টুতে রুট টু তো কেটে গেল, সমান 20 মিটার হয়েছে। তাহলে পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা কি না পরিসীমা সমান 4 গুণিত বাহু সমান 4 গুণিত 20 সমান 4 কুড়ি 80 মিটার, ঠিক আছে। পরিসীমা পেয়ে গেছে 80 মিটার। এবার চার ধার পাঁচিল দিয়ে ঘিরতে 80 মিটার পাঁচিল দিতে হবে, তাহলে কত মিটার? 80 মিটার পাঁচিল দিতে হবে। পাঁচিল, চার ধার পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার? 80 মিটার পাঁচিল দিতে হবে, ঠিক আছে। এবার দেখো বাগানের ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে বর্গাকার বাগান, তাহলে বাগানের ক্ষেত্রফল সমান বাহু তার হোল স্কোয়ার, মানে কত পেয়েছি বাগানটার বাহু কত পেয়েছি 20 মিটার, এ সমান 20, তাহলে 20 তার হোল স্কোয়ার সমান 20 20 400 বর্গমিটার হয়েছে। তাহলে খরচ কত, কত খরচ পড়বে বলছে দেখো 400 গণিত 20, প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে, প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে ঘাস বসাতে কত খরচ হবে? অতএব ঘাস বসাতে খরচ হবে, ঘাস বসাতে কত খরচ হবে সমান হচ্ছে 400 গণিত 20 সমান 4 গুণ 8000 টাকা। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। 13টা হয়ে গেল। এবারে আমাদের করতে হবে কতটা? 14টা। দেখো 14টা করে নিই। 14টা বলেছে আমাদের আয়তাকার বাগানের একটি কর্ণ বরাবর একটি বেড়া দেব। আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 12 মিটার ও 7 মিটার হলে বেড়ার দৈর্ঘ্য হিসাব করে দেখি। বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা লিখি। দেখো তাহলে দৈর্ঘ্য বলে দেওয়া আছে 12 মিটার, কতটা? 14টা।
লিখি দৈর্ঘ্য সমান 12 মিটার, প্রস্থ সমান হচ্ছে 7 মিটার। এই দৈর্ঘ্য সমান 12 মিটার, প্রস্থ সমান 7 মিটার। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে না, কর্ণ সমান হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য তার হোল স্কোয়ার যুক্ত প্রস্থ তার হোল স্কোয়ার সমান হচ্ছে রুট দৈর্ঘ্য কত পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি 12, তাহলে 12 তার হোল স্কোয়ার যুক্ত প্রস্থ পেয়েছি 7, 7 তার হোল স্কোয়ার সমান রুট ওভার অফ 144 যুক্ত 7 7 49 সমান 193 সমান রুট 193 মিটার। কর্ণটা পেয়ে গেলাম রুট 193 মিটার। এবার হচ্ছে কর্ণ বরাবর বেড়ার দৈর্ঘ্য হবে কত? রুট 193 মিটার। তাহলে বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা, তার পরিসীমা কী হবে না, পরিসীমা সমান হচ্ছে 12 যুক্ত 7, বাহুগুলো কি একটা 12 একটা 7 আর একটা রুট 193 সমান হচ্ছে কত? 19 প্লাস রুট 193 মিটার। ঠিক আছে, দেখো 14টা হয়ে গেল। তাহলে আমাকে কী কী বার করতে বলেছে? 14 অঙ্কটাতে বার করতে বলেছিল, বলছে বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা লিখি। তার পরিসীমা হয়ে গেল কত? পরিসীমা হয়ে গেল 12 প্লাস 7 যুক্ত 1 রুট 3, এই রুট ওভার 193 সমান 19 প্লাস রুট 193। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, ভালো করে দেখে যাও, অঙ্কগুলো সব দেবো। ধন্যবাদ।